সবাই সাবধান।
কারণ এই সময় আপনাদের মুরগি মারা যেতে পারে। মুরগি কী জন্য মারা যায়, আর তাছাড়া মারা গেলে কি কি করণীয়, কিংবা আপনারা আগে থেকে কি কি পদক্ষেপ নেবেন যাতে করে আপনাদের মুরগির বাচ্চা কিংবা মুরগি আর মারা যাবে না, তাহলে দেখতে হবে পুরো ভিডিও ধৈর্য ধারণ করে। আর মুরগি কেন এই টাইমে মারা যায় সব কিছু তুলে ধরা হবে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন। চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আগে থেকে করেছেন ধন্যবাদ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়।
বন্ধুরা, এখন হচ্ছে শীতের শেষ সময়, বলা যায় শীত এখন আর নেই, কিন্তু খামারের সবচেয়ে বড় ক্ষতি কিন্তু এই টাইমেই হয়। এই টাইমেই কিন্তু মুরগি মারা যাওয়ার সময়। কী কারণে মারা যাবে আর তার কারণটা কি সব কিছুই থাকছে এই ভিডিওতে, এবং সাথে সাথে বলে দেব কি করে মুরগিকে সুস্থ রাখবেন এই শেষ সময়। বন্ধুরা, প্রথমেই বলবো মুরগিগুলো কেন মারা যাবে বা তার কারণটা কি।
বন্ধুরা, এখন হচ্ছে দেখা যাচ্ছে দিনের বেলা অনেক গরম পড়ে, কিন্তু সকালবেলা দেখা যাচ্ছে শীতের একটা আবহাওয়া থাকে, শীতের একটা আমেজ থাকে এবং দেখা যাচ্ছে কুয়াশা থাকে। তো এটা বিভিন্ন অঞ্চল ভেদে এটা কিন্তু এখন থাকছে, কারণ এখন শীত শেষ, বলতে গেলে শীত শেষই, কিন্তু শেষ টাইমে কিন্তু এটা হয়। তো এটাই হচ্ছে খামারের সবচেয়ে বড় ক্ষতি, যেটা আসলে আপনার একটা পুরো খামার ধ্বংস করে দিতে পারে। করে দেখবেন যে আপনার মুরগি চিমাচ্ছে, আপনার মুরগি পাখা ছেড়ে দিয়েছে, আপনার মুরগি দেখা যাচ্ছে চুনা পায়খানা করছে, তারপর চোট কালো হয়ে গিয়েছে, তারপর দেখা যাচ্ছে খাবার খাচ্ছে না, পেট ফুলে গেছে। এই সমস্ত কিন্তু রোগগুলো দেখা যাবে মুরগির শরীরে। আর এই উপসর্গগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই কারণেই হয়েছে, কারণ এই টাইমটা খুবই খারাপ মুরগির জন্য, এই টাইমেই কিন্তু মুরগি মারা গিয়ে থাকে। তো যেই দুইটি কারণে, মানে যে দুইটা কারণে মুরগি মারা যায় কিংবা রোগ বলতে পারেন, তো এক নম্বরে যেটা, সেটা হচ্ছে যে যেটা সবচেয়ে বড় একটা ভুল আপনারা করে থাকেন, যার ফলে দেখা যায় আপনাদের মুরগিগুলো মারা যায় এবং দেখা যাচ্ছে বাচ্চাগুলো মারা যায়। তো এক নম্বরে ভুল যেটা করেন সেটা হচ্ছে আপনারা দেখা যাচ্ছে সকালবেলা খুব ভোরে মুরগিগুলোকে ছেড়ে দেন। ফলে দেখা যাচ্ছে আপনি 7টা বাজে কিংবা তার আগে মুরগিগুলো ছেড়ে দিচ্ছেন। এটা কিন্তু সবচেয়ে বড় ভুল হবে আপনি যদি এখন মুরগি ছাড়েন। মনে করেছেন যে এখন গরম চলে আসছে, এখন মুরগি ছাড়লে কোনো সমস্যা হবে না, কিন্তু আপনি হয়তো জানেন না যে এখনও শীতের সময়টা কিন্তু একটু হলেও রয়ে গিয়েছে। তাই যদি সকালবেলা মুরগি ছাড়েন, সে আবহাওয়া যদি মুরগির গায়ে লাগে, দেখা যায় মুরগিগুলো অসুস্থ হয়ে পড়বে, মুরগিগুলো রোগ আক্রান্ত হয়ে পড়বে। প্রথম অসুখ হলে আপনারা বুঝবেন না, সর্বপ্রথম অসুখ হলে দেখা যাবে জ্বর হবে, তারপর দেখা যাবে আস্তে আস্তে মুরগির পাকা ঝুলে গেল, চুনা পায়খানা করলো, এইসব উপসর্গ কিন্তু মুরগির শরীরে দেখা যাবে। তো যার ফলে আপনাদের উচিতটা কি হবে, উচিত হবে যে আপনারা সকালবেলা ভোরে মুরগিগুলোকে ছাড়বেন না, কিংবা আপনারা যদি খোপে মুরগি রাখেন, মানে মুরগির ঘরে রাখেন বাহিরে, তাহলে একটু উঁচু জায়গায় মানে রাখার চেষ্টা করবেন। তাছাড়া সহজে ছাড়বেন না। উপরে যদি টিন সিস্টেম হয় তাহলে কি করবেন, আপনারা যদি উপরে কুয়াশাটা পড়ে একটু ফেলে দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আর মুরগির ঠান্ডা লাগার আশঙ্কাটা থাকবে না। তো আর এখন বলবো যদি আপনি আরেকটি রোগ মানে আরেকটি সমস্যার কারণে হয় সেটা, তো সেটা কি আসলে সকলেই চিনেন, ফাউল ফক্স। এখন প্রশ্ন আসতে পারে ফাউল ফক্স কি, মুরগিরও কি ফক্স উঠে? এটার উত্তর হ্যাঁ, কারণ মুরগিরও ফক্স উঠে, আর এটা হচ্ছে একদম মারাত্মক মরণব্যাধি ফক্স, যেটা উঠলে বেশিরভাগ এটা মুরগির বাচ্চার গায়ে উঠে থাকে, যেটা উঠলে মুরগিকে এবং মুরগির বাচ্চাকে বাঁচানো অসম্ভব হয়ে উঠে। মুরগিকে অনেক সময় বাঁচানো যায়, বড় মুরগি ডিমে দেওয়া মুরগিগুলোর কম হয়, কারণ সেগুলো দেখা যাচ্ছে যে প্রতিরোধ করতে পারে, কিন্তু মুরগির বাচ্চা সেটা প্রতিরোধ করতে পারে না, যার ফলে দেখা যায় মুরগির বাচ্চার প্রকট আকারে দেখা যায়। গত বছরও খুব অনেক খামারিদের দেখা যাচ্ছে ফাউল ফক্সে অনেক মুরগি অসুস্থ এরকম হয়ে মারা গিয়েছে। ফাউল ফক্স আসলে কেন হয়? ফাউল ফক্স মূলত যে কারণে হয়, মশা মাছি মুরগির নাকে মুখে পিঠে কিংবা শরীরে যে কোনো অঙ্গে, তারপর পায়ে এরকম মানে কামড় দিলেই সেই জায়গায় কিন্তু একটা গুটির মতো উঠবে, পরবর্তীতে সেটা ফক্স আকারে ধারণ করবে।
ফাউল ফক্সটা আরেকটি বড় কারণ হচ্ছে ময়লা আবর্জনা জায়গায়, লিটারযুক্ত স্থানে, ময়লা জায়গায় মুরগি যে মল ত্যাগ করে সেটার উপরে, কিংবা দেখা যাচ্ছে গাছের ভুসি দিয়ে রাখলেন, সেখানে মানে অনেক অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গায় যদি আপনি মুরগিকে রাখেন কিংবা মুরগির বাচ্চাকে রাখেন, তাহলে আপনার মুরগি এবং আপনার মুরগির বাচ্চার এরকম ফাউল ফক্স হবে। তো ফাউল ফক্সটা আসলে হলে মুরগির বাচ্চাকে বাঁচানোটা অসম্ভব হয়ে ওঠে। তো আসলে আপনি কি করবেন ফাউল ফক্স হয়ে গেলে আপনারা কি করবেন, তো সেটা একটু ভিডিওর পরে বলতে যাচ্ছি। আর আগে বলবো মানে আপনার করণীয়টা কী। আপনার মুরগির বাচ্চা যেহেতু ফাউল ফক্স হয়নি কিংবা এখনও হচ্ছে না, তো আপনি কি করবেন, আগে থেকে কিন্তু বসে থাকবেন না। আপনার বাড়ির উচ্ছিষ্ট মশারি আপনারা কিন্তু যেখানে মুরগি এবং মুরগির বাচ্চা রাখেন, মুরগির বাচ্চার ক্ষেত্রে বেশি আপনি গ্রাহ্য দিবেন, কেননা এটি মুরগির বাচ্চার বেশি হয়। মুরগির বাচ্চার খাঁচার উপরে আপনারা খুব সুন্দরভাবে মশারিটা পেঁচিয়ে দিবেন, যাতে একটা মশাও কিন্তু চারপাশে না আসতে পারে। আর অবশ্যই মুরগিকে যে জায়গায় রাখবেন, মুরগির বাচ্চাকে সেই স্থানটি অত্যন্ত পরিষ্কার রাখতে হবে, কেননা অপরিষ্কার স্থানে মশা জন্ম নেয়, পরবর্তীতে এগুলো মুরগিকে কামড়ায়, পরবর্তীতে এগুলো বড় রোগে আক্রান্ত হয়। এছাড়া আপনি মশার জন্য স্প্রে করতে পারেন, তাহলেও কিন্তু মশা আসবে না মুরগির বাচ্চার চারপাশে। তো প্রথমেই বলবো যে আপনার করণীয়টা কী। তো করণীয়টা বলে দিয়েছিলাম, এখন আমি বলবো যে আপনি কী কী চিকিৎসা করবেন যদি মুরগির বাচ্চা এরকম ফাউল পক্স হয়। তাহলে আপনি
প্রথমে যেটা করবেন, মুরগির বাচ্চাকে নাফা সিরাপ খাইয়ে দিবেন, কারণ যখন ফাউল ফক্সগুলো উঠে তখন মুরগির শরীর খুবই ব্যথা করে, জ্বর আসে। সেক্ষেত্রে আপনারা প্রথমে নাফা সিরাপ একটা মুরগির বাচ্চার জন্য এক ফোঁটা করে নাফা সিরাপ আপনারা দিবেন, খাবারের সাথে দিতে পারেন, কিংবা মুরগির বাচ্চা তখন খাবে না, তখন বসে থাকবে, ঝিমিয়ে থাকবে, এভাবে থাকবে। তাহলে অবশ্যই মুরগির বাচ্চাকে আপনি ধরে খাওয়াই দিতে হবে। একটু কষ্ট করলেই দেখবেন মুরগির বাচ্চাগুলো সুস্থ হওয়ার আশঙ্কাটা থাকবে। তো পরবর্তীতে যেটা করণীয়, ফক্সেরগুলোর উপরে আপনারা যেটা দিবেন সেটা হচ্ছে ফক্সগুলোর গায়ের উপরে আপনারা রান্নার কাছে যে হলুদটা ব্যবহৃত হয় সে হলুদ আর হচ্ছে এটাকে যেটা বলা হয় সরিষার তেল, সরিষার তেল আর হলুদ ভালো করে মিক্স করবেন, মিক্স করে উপরে গুটির উপর লাগিয়ে দিবেন। এরকম আপনারা এক সপ্তাহ 2 সপ্তাহ টানা করবেন, তাহলে দেখা যায় গুটিগুলো ভালো হয়ে যাবে যদি আপনি সঠিক পরিমাণে মুরগিকে চিকিৎসা করতে পারেন। তো আরেকটা কথা হচ্ছে, আপনার যদি মুরগিগুলো অসুস্থ হয়ে পড়ে, বড় মুরগিগুলো শীতে এরকম, তাহলে আপনারা আগে থেকে চিকিৎসা করতে পারেন। অসুস্থ হলে আপনারা নাফাটা খাওয়াতে পারেন, কিংবা আরও ওষুধ রয়েছে সেগুলো আপনারা ভেটেরিনারি দোকান থেকে যোগাযোগ করে খাওয়াবেন। তো পরবর্তীতে শেষ অবস্থায় যদি কমেন্ট করেন তাহলে আমরা আসলে এটার উত্তর হয় না, সেজন্য আমরা উত্তর দিতে পারি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। যারা এ পর্যন্ত দেখেছেন তাদেরকে ধন্যবাদ। সকলের মুরগির জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।